দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্বপ্নের মতো সুন্দর কয়েক রকমের রাস্তা দেখাবো, যেগুলো দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। শুরুতেই যে রাস্তাটাকে দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার ফুলের রাস্তা। এই রাস্তাটাকে দেখুন, এত চমৎকার দৃশ্য। রাস্তার দুই পাশে গাছগুলো দেখুন, কি চমৎকার কালার একটা দিয়েছে। আর রাস্তাগুলো কিন্তু বেশ ক্লিন, চমৎকার পরিষ্কার, দেখতে খুবই চমৎকার লাগছে। এই রাস্তাটাকে দেখুন, এই রাস্তাটাও খুবই চমৎকার। সকালবেলার এই রাস্তার যে পরিবেশ, সেটা এত চমৎকার লাগবে, যারা হাঁটবে তারা বুঝতে পারবে কতটা মনোমুগ্ধকর পরিবেশ এখানে। তারপরে এই রাস্তাটাকে দেখুন, যারা থাম্বনেলে দেখেছেন এই রাস্তাটা দেখতে পাচ্ছেন কত চমৎকার লাগছে দেখতে। চীনা ট্রি এগুলোকে বলা হয়, নিচে পাতাগুলো পড়ে আছে, দেখতে বেশ চমৎকার কালার। দেখুন আশেপাশে গাড়িও যাচ্ছে। এরপরে এই রাস্তাটাকে দেখুন, একদম লেকের উপরের একটা রাস্তা, কি চমৎকার ফুলের গাছগুলো। এগুলো আসলে ফুলের গাছ না এমনিতে নর্মাল গাছগুলো কিন্তু দেখতে বেশ চমৎকার লাগছে। তারপর দেখুন এই রাস্তাটা কত চমৎকার, বিশেষ করে গাছের যে সৌন্দর্য সেটাই মূলত রাস্তার যে সৌন্দর্য সেটাকে বাড়িয়ে দিয়েছে। এইটা দেখুন লেকের উপরে একটা রাস্তা, কি চমৎকার লাগছে, হাঁটতে তো খুবই ভালো লাগবে। এই রাস্তাটাকে দেখুন বেশ চমৎকার, একটু উঁচু ঢালু রাস্তা দেখা যাচ্ছে। গাছগুলো দেখুন কি চমৎকার লাগছে, এগুলো একদমই আলাদা জাতের গাছ, বেশ চমৎকার লাগছে। এই রাস্তাটাকে দেখুন দারুণ, কিন্তু একদম শুষ্ক একটা পরিবেশ। গাছগুলো কিন্তু অদ্ভুত রকমের একটা মানে আকৃতি দেখা যাচ্ছে গাছের। আর রাস্তাগুলো কিন্তু ক্লিন। এটা সম্ভবত পার্কের মধ্যে কোনো একটা রাস্তা হবে হয়তো, দেখতে বেশ চমৎকার লাগছে। গাছে কিন্তু কালার করা আছে, আর গাছের পাতাগুলো দেখুন কি চমৎকার লাগছে। পৃথিবীতে সৃষ্টিকর্তা কত সুন্দর সুন্দর আসলে রাস্তা বা সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য তৈরি করেছে, আমরা কিন্তু অনেকেই জানি না, অনেকেরই দেখার সুযোগ হয়নি। হয়তোবা ভিডিওতে দেখছেন আপনারা, কিন্তু বাস্তবে হয়তোবা দেখা আরো বেশি সুন্দর লাগবে। এটা দেখুন বৃষ্টি স্নাত একটা লেকের কাঠের রাস্তা, এটা কাঠের একটা রাস্তা তৈরি করা হয়েছে। বৃষ্টি হচ্ছে, হেঁটে যাচ্ছে ছাতা মাথায় দিয়ে, বেশ চমৎকার। তারপরে এইটা দেখুন একটা মানে কেবল রাস্তা তৈরি করছে এরকম একটা জায়গা, তবে একটা ফুলের বাগানের মতো লাগছে, বেশ চমৎকার কিন্তু একদম দেখতে। এই রাস্তার মানে কয়েকটা ঋতুতে এই রাস্তা কেমন লাগে, যেমন এইটা গরমের সময়, এটা বর্ষার সময়, ওই একই রাস্তা, এটা আবার শীতের শুরুতে দেখুন কত চমৎকার কালার দিয়েছে। একদমই ভারী শীত, অর্থাৎ মানে যখন বরফ পড়ে, শীত প্রধান অঞ্চল আসলে এটা। তারপরে দেখুন এই রাস্তাটারও কয়েকটা মৌসুমের যে সৌন্দর্য সেটা দেখতে পাচ্ছেন, এটা শীতের শুরুতে, তারপরে এটা আবার একদমই প্রচন্ড শীতে বরফ পড়ছে। তারপরে পদ্ম ফুলের রাস্তা দেখতে পাচ্ছেন, এটা সব রাস্তা দেখাবো, পদ্ম ফুলের রাস্তা দেখাবো না এমন তো হয় না। এটাও বেশ চমৎকার, তবে পদ্ম ফুলগুলো কিছু কম আছে, তারপরেও সুন্দর লাগছে। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অদেখা চমৎকার ভিডিওগুলো উপস্থাপন করার। এরকম।